এমন একটি দোয়ার কথা বলবো ইনশাআল্লাহ, যদি আপনার দোয়া কবুল হয় তাহলে আল্লাহর কসম আপনার 7 দিনের মধ্যে কোনো ঋণ থাকবে না, অভাব অনটন জীবন থেকে দূর হবে, দুশ্চিন্তা পেরেশানি আপনার সংসারে, আপনার ঘরে, আপনার জীবনে থাকবে না। জীবনের প্রয়োজনে আমরা কখনো কখনো ঋণগ্রস্ত হই। ঋণগ্রস্ত হওয়া জীবন নানা সময় কুফল ডেকে আনে, ঋণের চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা তৈরি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কিছু দোয়ার মাধ্যমে আমরা ঋণ থেকে মুক্তি পেতে পারি, যদি আপনার ভরসা, সবুর, ধৈর্য ধরে দোয়া করতে পারেন, আমল করতে পারেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, হে আল্লাহ, আমি তোমার কাছে পাপ ও ঋণ থেকে আশ্রয় চাই। একবার এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রসুল, আপনি ঋণ থেকে এত বেশি পরিত্রাণ চান কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ ঋণগ্রস্ত হলে যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাফ করে। বুখারী শরীফ 2397। তো প্রিয় ভাই, আমি যে একটি দোয়ার কথা বলবো, একজন সাহাবী ছিলেন, তো সেই সাহাবীর নাম হলো আবু উমামা। তো তিনি একবার মসজিদে বসে আছেন। এই করতে করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাকে জিজ্ঞেস করলেন, আবু উমামা, তুমি মসজিদে কেন? তখন তিনি বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রসুল, ঋণের বোঝা ও দুশ্চিন্তা আমাকে ঘিরে ধরে রেখেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি সকাল সন্ধ্যায় এই দোয়া পড়তে বললেন। তাকে এই দোয়া পড়তে বললেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন জালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। তো প্রিয় ভাই, এই দোয়াটি আপনি পড়বেন, নবীজির শিখানো দোয়া। সে সাহাবীটার নাম হলো আবু উমামা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে দোয়াটি পড়ার ফলে চিন্তামুক্ত হয়, ঋণ আদায়ে সক্ষম হয়। সহিহ বুখারী শরীফ 2893 নম্বর হাদিস। তো আমি যে আপনাকে ঋণ মুক্তির দোয়ার কথা বললাম, আমার বানানো নয়। এবার আপনি বলবেন আমার ঋণ পরিশোধ কেন হয় না, আমি তো দোয়া করছি। দেখেন, আপনার দোয়া প্রথমেই বলেছি যে দোয়া যদি কবুল হয়, আপনি মোত্তাকি আল্লাহওয়ালা হতে পারেন, তাহলে হবে। সকাল সন্ধ্যায় কতবার পড়বেন? হয়তো সকালে 7 বার পড়লেন, 21 বার পড়লেন, 100 বার পড়লেন, তো অবশ্যই দুরুদ শরীফ পড়ে নেবেন। আর একবার সূরা ফাতিহা, দুরুদ শরীফ কিন্তু মিস করবেন না, কেন দুরুদ না পড়তে গেলে দোয়া কবুল হয় না। দেখেন ভাই, সবুর করেন, মেহনত করেন, কর্মটাকে ঠিক রাখেন, জীবনে বালা মুসিবত আসবেই। আল্লাহর কাছে যদি অন্তর খুলে চান, পবিত্র হয়ে চান, তাহলে ইনশাল্লাহ আপনি পাবেন। তো একবার এই দোয়ার আমল করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।